অনেক ভালোবাসেন, ওনার বাবা মায়ের নামে এবং ওনার ভাইদের যে হত্যা করা হয়েছে তাদের নামে যদি আমার এই মানিকটাকে কোরবানি করতে, আমি অনেক খুশি।
আমার ছোট ছেলে আমি ছোট দুই বা তিন বছর পরে থাকিছি মাসের পর মাস, তাও আমি এক বিক্রয় করিনি, খুব কষ্ট করে আমি পালন করছি। আমি আর আমি যাতে থাকি আমার এই ছোট ছেলে আমার এই রাজা বাবু খাওয়াই।
যে অ্যাবিলিটি আছে ওইরকম কিছু। হ্যাঁ,
আমি ভালো একটা লোকের কাছে আমার মানিক এবং রতনটা আমি তুলে দিয়েছি, আমি তাতে অনেক খুশি। আমি আর চাইছিলাম এমন একটা লোকের হাতে যেন আমার রতন যায়।
আপুর নাম? আমার নাম সুমাই ইসলাম নাহা। আর ওই আপুর নাম? তানজিলা ইসলাম। আপনার কি দুজনে বোন? জি, আমরা দুই বোন।
সালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন আপনারা গরু নিয়ে কি আহাজারি। বর্তমান সে ভাইরাল হামিদা আপা টাঙ্গাইলের এই মানিককে তিনি পরপর দুই তিনটি ঈদে হাটে তুলেছিলেন, কিন্তু কোনো কোনো বিক্রি করতে পারছিলেন না। পরিশেষে দুই বোন ধানমন্ডির সেই সুন্দরী আপু দুটি তাকে দশ লক্ষ টাকা দিয়ে এরকম তার বিপদ থেকে উদ্ধার করেন। তিনি এই গরুটি একসময় প্রধানমন্ত্রীকে দিতে চেয়েছিলেন। আর এ পাশে দেখতে পাচ্ছেন যে ফরিদা আপা, হ্যাঁ ফরিদা আপার কাহিনী আপনারা প্রথমে শুনলেন যে ফরিদা আপা একটি গরু দীর্ঘদিন ধরে লালন পালন করছিলেন, কিন্তু কাঙ্ক্ষিত দাম না পাওয়ায় তিনি একেবারে ভেঙে পড়েন। আসলে আমি বলবো যে বাংলাদেশে এরকম ধরনের কাহিনী শুধু নতুন নয়, আজকে নতুন নয়, অর্থাৎ পুরাতন একটি কাহিনী। অর্থাৎ আমরা যারা প্রান্তিক খামারি আছি তাদের এরকম দশাটাই স্বাভাবিক। অর্থাৎ আপনারা অনেক সময় বড় বড় খামারে দেখতে পাবেন যে এর চেয়ে কম সুদর্শন কম ওয়েটের গরু অনেক ভালো ভালো দামে বিক্রি হচ্ছে এবং কি ধনী ব্যক্তিরা এসে সেগুলো আগে আগে বুকিং দিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের প্রান্তিক খামারিরা এই যে দুধ, কলা, রুটি, কত ফল মূল, আঙ্গুর, বেদানা, এই যে এই যে দেখুন কিভাবে আঙ্গুর বেদানা খাওয়াচ্ছে, কলা খাওয়াচ্ছে, এই যে এই সব ভাবে গরু লালন পালন করে পরিশেষে আমরা কি করি, কোনো একটা বড় গাবতলী হাটের মতো হাটে নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখি যে আসলে নাই, ক্রেতা নাই, ক্রেতা নাই, বিক্রি হচ্ছে না। এই দুই চারটা সাংবাদিক আসে, ভিডিও করে, হ্যাঁ, তারপরে তারা সাংবাদিকটা ভাইরাল হয়, কিন্তু আমার গরুর কাছে কেউ আসে না। আসলে বাংলাদেশে এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রবলেম যে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারতেছি না। তো আমরা যারা প্রান্তিক খামারি আছি, আসলে এই জায়গাতে আমরা কোন জায়গাটা ভুল করি সেটাই আমার আজকের ভিডিওতে বলার বিষয়, যে এরকম আহাজারি আমাদের যাতে আমাদের যাতে না শুনতে হয়। তো বন্ধুরা, আমার অনেক ভিডিওতে আমি বলেছি যে আমরা যদি প্রপার ওয়েতে প্রপার সিস্টেমে যদি আমরা গরু সেল না করতে পারি, মার্কেটে মার্কেটিং করতে না পারি, আমার ক্ষমতা যদি না থাকে, তাহলে আমার এই ধরনের বড় গরু বা বড় ছাগল বা বড় ধরনের কিছু পালন করা আমার পক্ষে না যাওয়াটাই সবচাইতে উচিত। হ্যাঁ বন্ধুরা, শখ সবারই থাকে, কিন্তু অর্থনৈতিক ক্ষতি করে শখ করা এটা তো কোনো শখের মধ্যে পড়ে না। এই যে আমরা গরু পুষতে গিয়ে যদি যেখানে গরুকে খোল ভুসি বা কাঁচা ঘাস দিয়ে পেট ভরানো সম্ভব বা তাতেই মোটা মোটা তাজা হয়, সেখানে আমি যদি আঙ্গুর ফল, কমলা ফল এগুলো যদি দিয়ে ফেলি, তাহলে কিন্তু আসলে বিষয়টা কিরকম দাঁড়ায় যে আসলে আমরা আমরা নিজেরা নিজেরা নিজেদের কস্টিং বাড়াচ্ছি, আর নিজেদের সামনে গিয়ে বড় লোকদের আশায় থাকে, কিন্তু আসলে বড় লোক তো আসবে না। কারণ বড় লোক যাবে ও তো যেখানে বড় বড় খামার আছে তারা স্পন্সর করে নিয়ে যায়, তারা দাওয়াত করে নিয়ে যায়, আমরা তো তাদের সাথে কমিউনিকেশন করতে পারি না। এই যে একটা বিগ প্রবলেম, তো এই বিগ প্রবলেম থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তো আমি বড় লোক যারা আছেন, যাদের কেনার ক্ষমতা এবিলিটি সবচাইতে বেশি, তারা তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা দয়া করে যারা প্রান্তিক খামারে আছে তাদের গরুগুলো আপনারা ক্রয় করবেন। দেখুন তারা এত কষ্ট করে গরুগুলা লালন পালন করে, কিন্তু কাঙ্ক্ষিত দাম পায় না। আর যারা আমরা আছি গরু পালনকারী, তাদেরকে আমি বলবো যে আপনারা বা আমি নিজেও এই ফলমূল খাওয়াইয়ে, এই আপেল কমলা বেদনা খাওয়াই আমরা গরু পালতে যাব না এবং আহাজারির শিকার হব না। আমরা সবসময় গরু পালবো যে গরুটা দুই লক্ষ, আড়াই লক্ষ বা তিন লক্ষর ভিতরে থাকে, এসব গরু একটু যে কোনো হাটে নিয়ে গেলে আমরা বিক্রি করতে পারবো, এতে কিন্তু অনেক লাভ হয়। আমরা দশ লক্ষ পনেরো লক্ষ টাকা দামের গরু বিক্রি করে আশায় এইভাবে কুরবানি ঈদে উঠে হাজারি শেষ নাই, এসব কার্যক্রম আমাদের না করাটাই উত্তম। তো বন্ধুরা, আমি আজকে আসলে আহাজারি বিষয়ে অনেক কিছু কথা বললাম যে আমরা বাংলাদেশে প্রতি বছর এরকম আহাজারি আমরা শুনতে পাই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসের মধ্যে জানাবেন এবং ভিডিওগুলো সবার ছড়িয়ে দেবেন যাতে এই কথাগুলোর দ্বারা মানুষের একটু উপকার হয়। অর্থাৎ কেউ যদি এই কথাগুলো ভালোভাবে বোঝে বা শোনে, আমি মনে করি যে অবশ্যই এইসব ফলমূল থেকে, এইসব বড় ধামাকা ভিডিওর অফার থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবে এবং নিজের কর্মসংস্থান বা নিজের যে একটা অর্থনৈতিক দিক আছে সে ঋণও করবে না এবং এর থেকে উনি সহজে বেরিয়ে আসতে পারবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা লম্বা করবো না, সামনের বছরই আর একটা ভিডিও আসবে। তো সে পর্যন্ত ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।